বন্ধু সবুজ বউ নিয়ে নেমে গেছে, একদম পুরা রেডি।
আচ্ছা ভাইয়া আপনারা ওই চলে আসেন।
ওকে চলে আসেন, তোমরা পিছনে যাও। ওকে ভাই চলে আসেন, আপুর হাতে ধরেন, এক হাতে ধরেন,
চলে আসছে।
আরে তুলতাম পারলাম না। কে তুলছে? আমি তুলছেন না?
কি এই তো ভিডিও এনে করতেছি।
হবে না শুরু করছি
এই মাত্র এক পাশে দেয়া এই কারেন্ট আসছে।
ওই যে দেখা, ওই যে ক্যামেরা দেখো। সবাই আসি, আমরা সবাই আসি।
হ্যাঁ
আসতেছি না, ঠিক আছে। দেখবো তুমি কেমন ভিডিও করো, ঠিক আছে? এই যে বাকিদের নিয়ে আমরা রাস্তায় হাঁটতেছি, সামনে ক্যামেরাম্যান আছে হলো গিয়া কি নাজিহা, নাজেহাল ক্যামেরাম্যান, আর সাথে আছে ফাইদা, আর আছে হলো গিয়া ফাবিহা, ফাইদা ফাইজা, ফাইজা। স্টপ করে দাও। আরে ওটা ওটা স্টপ করছো? Welcome the wedding of reception M D Saiful Islam Sobuj and Sanjida Akter Moni.
এ সাফরান এদিকে আসছা।
একটা টিপ দিছি যাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে উপরে একটু ইয়া করে দেখো ভাই, সমস্যা নেই।
এবার হ্যাঁ শাখা, এই এদিকে উপরে নিয়ে হ্যাঁ সাক্ষাৎকার লো,
এই যে উপরে নাও, উপরে নাও, হ্যাঁ উপরে ওই যে ওটা সহ। আর এদিকে আসো, এই যে এবার সামনে আসো।
সামনে এসে সাক্ষাৎকার লো।
হ্যাঁ সাক্ষাৎ করলো, এবার সামনে আসো।
বলো, বলেন স্যার, বলো তুমি বলো, বলো, বলেন স্যার।
আমরা
বলেন স্যার।
আমরা আসছি কুমিল্লা চোদ্দ গ্রাম মুন্সিরহাট এবং শুভপুর ইউনিয়ন, না
মুন্সিরহাট আট নং মুন্সিরহাট ইউনিয়ন,
এটা পাঁচ নং শুরু করে
পাঁচ নং শুভপুর।
পাঁচ নং শুভপুর ইউনিয়ন। এখানে হলো আমার বন্ধু সাইফুল ইসলাম সবুজ, কুয়েত প্রবাসী, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, তার বিয়েতে অংশগ্রহণ করার উদ্দেশ্যে আসছি আমরা। এই তো আর তার গায়ে হলুদের স্টেজের ছবি তুললাম, এই আর কিছু না। তুমি একটু ওদের দেখা দাও, ওখানে দেখা দাও, স্টেজটা দেখাও সবগুলো উপর থেকে উপরে দেখাও।
এ বাগিনা এদিকে
এই প্রপোজ করো, এই মুস্কান, এই মুস্কান বলো I love you. Muskan বলো I love you. Muskan বলো I love you. Saiful Islam সবুজের বধূবরণ, আর বড় ভাই বধূবরণ করতেছে।
এ বাতেন ফাইলে খোলো, না পারলে টাচ করার দরকার নাই।
সবুজের বিয়ে উপলক্ষে গেট সাজানো, মানে এটা বাড়ির ভিতরে ডিজাইন, ঠিক আছে? হ্যাঁ বাড়ির ডিজাইন, ভিতরে লাল গালিচের সংবর্ধনা দেওয়া হইব।
আর অনেক দূরে রে ভাই।
কারেন্টের ভোল্টেজ নাই, যার কারণে আলো কম, ঠিক আছে? এই যে মুস্কান, এই যে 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 ঘুরো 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 ঘুরো, এদিকে আসো, এদিকে আসো, এই যে ঘুরো ঘুরো ঘুরো, হাত নিয়ে, হ্যাঁ এই যে এই যে এই যে ক্যামেরা তাকাও, এই যে আমার দিকে দাও,
টাটা দা, টাটা দা। হুম, শাবাশ শাবাশ।
আমাকে দাও, আমাকে দাও, ঘুরো, হ্যাঁ একটু নিজের মতো ঘুরো, ঘুরো, এভাবে না, এভাবে না, ঘুরো চারিদিকে, হ্যাঁ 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 এই যে এই যে এই যে এই তো, হ্যাঁ হ্যাঁ ঘুরো ঘুরো ঘুরো, হ্যাঁ ঘুরো।
এগুলো আমার শেখানো না। কত হলাম জেনে হাগল রে।
আচ্ছা এই যে সামনে আসো, আরো সামনে আসো, সামনে আসো, ক্যামেরা এরকম করো,
পানি পানি খাইবা?
হুম ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
শুনলে কি বিষ খেলেও বলে কিছু
কিছু বলবা? কিছু বলবা তুমি?
ওই আম্মু, ওই আম্মু, আচ্ছা এই ছবি, এই ছবি তোলার জন্য প্রিপারেশন নিছি মিয়া।
কই ফুলটা কি হলো? ফুলটা ফুলটা হাতে নাও, ফুলটা হাতে নাও, ফুলটা হাতে নাও, এই যে ফুলটা হাতে নাও।
ফাঁক না, ফাঁক না, ফুল হাতে নাও, নাও ফুল হাতে নাও।
তোমার নাম কি?
নাতিন, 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 নাতিন,
ও মুস্কান, একটু একটু হাসো, একটু হাসো মুস্কান, একটু মুস্কান,
সামনে নাও। স্মাইল মুস্কান, স্মাইল,
একটু হাসো মুস্কান, একটু হাসো মুস্কান।
স্মাইল, স্মাইল। এ
নাই। এক,
বোবা।
দুই, তিন, কি রইলো না কে? চার, পাঁচ, হয়ে গেছে।
সবাই
সবিশেষ একটা ভিডিও ওইটা দিয়ে
দেন এটাতে
ভাইয়া ভালো আছে।
চেকে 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 চেকে।
আসো আসো।